তো বিনামূল্যের রেশনের জন্য বর্তমানে সরকারের তরফ থেকে কত টাকা করে ভর্তুকি দেওয়া হচ্ছে অন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করতে চাইছে কেন্দ্রীয় সরকার। এই খবরটা কম বেশি আমরা প্রায় প্রত্যেকেই জেনে গেছি। আর এর পরিবর্তে ভবিষ্যতে যদি কোনোদিন রেশন বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকাও দেওয়া হতে পারে। কিন্তু আপনি কি জানেন এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে বিনামূল্যে রেশনগুলো আপনারা পাচ্ছেন তার জন্য সরকারের তরফ থেকে কত টাকার ভর্তুকি আপনাদেরকে দেওয়া হচ্ছে? অর্থাৎ ভবিষ্যতে যদি বিনামূল্যে রেশন বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কত টাকার ভর্তুকি আপনি বা আপনার পরিবারের প্রধান তার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন, কিভাবে সেটা চেক করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনার মোবাইল দিয়ে কিন্তু চেক করতে পারবেন, সেটা দেখিয়ে দেবো। স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো, মাত্র এক থেকে দু মিনিটের মধ্যেই আপনারাও কিন্তু জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, রেশনে বর্তমানে কত টাকার ভর্তুকি আপনারা পাবেন বা কত টাকার ভর্তুকি এই মুহূর্তে দেওয়া হচ্ছে সেটা যদি আপনি দেখতে চান তাহলে সরাসরি প্লে স্টোর ওপেন করবেন। আর প্লে স্টোর ওপেন করে লিখবেন Mera ration two point zero app. এটা লিখলেই আপনাদের সামনে এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন সরকারি অ্যাপ, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই অ্যাপটাকে আপনাকে ইনস্টল করতে হবে, তার জন্য এই যে ইনস্টল বাটন রয়েছে এখানে আপনারা ক্লিক করে দেবেন, করলেই কিন্তু আপনার অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এরপর ওপেন বাটন চলে এসেছে, আপনারা এই ওপেন বাটনে ক্লিক করবেন, করে পারমিশনটা অ্যালাউ করে দেবেন, দিলেই কিন্তু অ্যাপটা কাজ করতে শুরু করবে। দেখতে পাচ্ছেন গরিব কল্যাণ অন্ন যোজনা, তো কেন্দ্রীয় সরকারের অ্যাপ, আপনারা চিন্তা করবেন না। এরপর ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, তো আপনি হিন্দি, বাংলা, অসমিয়া যেটা ভালো বোঝেন সেটা করবেন। এখানে আমরা ইংলিশটাই সিলেক্ট করব, তো ইংলিশ সিলেক্ট করে এখানে নেক্সট বাটন রয়েছে, এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন Mera ration, তো নিচে গেট স্টার্টেডের অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনাদের সামনে এই পেজটা আসবে। প্রথম দুটো অপশান দেখতে পাবেন, একটা হচ্ছে বেনিফিশিয়ারি ইউজার্স, অর্থাৎ যাদের কাছে রেশন কার্ড রয়েছে তারা ব্যবহার করতে পারবে, আর একটা হচ্ছে ডিপার্টমেন্ট ইউজার, অর্থাৎ যারা আধিকারিকরা রয়েছেন তারা ব্যবহার করতে পারবেন। তো যেহেতু আমরা বর্তমানে রেশন কার্ডধারী বা রেশন কার্ড হোল্ডার, তো আমরা এই প্রথম অপশানটাই নেব। তারপরে যদি আপনারা নিচের দিকে দেখেন এখানে রয়েছে এন্টার আধার নাম্বার বা এন্টার your Aadhaar number, তো এই জায়গায় আপনার আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। তারপরে আপনারা কি করবেন, নিচে দেখুন একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে, এই ক্যাপচা কোডটা দেখে দেখে আপনাদেরকে পাশের যে ক্যাপচা বক্স রয়েছে এই ক্যাপচা বক্সে বসিয়ে দিতে হবে। তারপর লগ ইন উইথ ওটিপি রয়েছে, তো এই লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করলেই আপনার মোবাইলে একটা ওটিপি চলে আসবে, যেটা আপনাকে বসিয়ে সাবমিট করতে হবে। তো বন্ধুরা, সমস্ত কিছু বসানোর পর আপনারা এই যে লগ ইন উইথ ওটিপি এখানে ক্লিক করবেন, করলেই আপনার মোবাইলে একটা ওটিপি আসবে। দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে অলরেডি একটা ওটিপি চলে এসেছে। তো আপনারা কি করবেন, যে ওকে বাটনটা দেখতে পাচ্ছেন, ওকে বাটনে ক্লিক করে দেবেন। ওকে বাটনে যখনই আপনি ক্লিক করবেন এবার আপনাদের সামনে ওটিপি বসানোর জায়গা আসবে। এক মিনিটের মধ্যে আপনাকে আপনার ওটিপিটা বসিয়ে দিতে হবে। তো আমরা ওটিপিটা বসিয়ে ভেরিফাইয়ে ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে আপনাদের ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এরপর ওকে বাটনে ক্লিক করবেন। পরবর্তী সময় যদি আপনারা এই অ্যাপটাকে পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করতে চান তার জন্য এরকম পপ আপ চলে আসবে, ক্রিয়েট এমপিন। তো আপনারা এই যে ক্রিয়েট নাও অপশান রয়েছে এখানে ক্লিক করে পাসওয়ার্ড সেট করতে পারেন। তো আমরা করব না, আমরা এই যে স্কিপ অপশান রয়েছে এখানে ক্লিক করে দেব।
স্কিপ করার পরে আপনাদের সামনে আবারও কিন্তু কিছু পারমিশন চাওয়া হবে, তো আপনারা পারমিশনটা দিয়ে দেবেন। এরপরে এখানে উপরে দেখুন আবারও কিন্তু স্কিপের অপশান চলে এসেছে, আবারও আপনারা স্কিপ করে দেবেন। তো স্কিপ করে দিলে আপনাদের যে রেশন কার্ড, সেই রেশন কার্ড চলে আসবে, আর হেড অফ the family যিনি রয়েছেন তার নাম কিন্তু এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আবার যদি আপনারা এর উপরে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এর উল্টো দিকটা চলে আসবে, আপনাদের পরিবারের টোটাল কতজন সদস্য রয়েছে রেশন কার্ডের সেই সমস্ত সদস্যদের এখানে লিস্ট আপনারা দেখতে পেয়ে যাবেন। তো আমরা সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি, আর এখানে আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। এবারে মূল যেটা আপনাদেরকে দেখাবো, এখান থেকে কিন্তু আপনারা রেশন কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন, আপনি যদি রেশন কার্ডের কোনো কাজ করতে চান সমস্ত রকম কাজ কিন্তু এখান থেকে আপনারা করতে পারবেন। ট্র্যাক my ration card, অর্থাৎ যদি নতুনভাবে আবেদন করে থাকেন সেটাকে ট্র্যাক করতে পারবেন, ফ্যামিলি ম্যানেজ করতে পারবেন, তাছাড়া আপনি রেশনের পরিমাণ দেখতে পারবেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এবার যদি আপনারা রেশনে কত টাকা ভর্তুকি পাবেন সেটা যদি আপনারা দেখতে চান, বা পরবর্তী সময় যদি রেশন থেকে টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কত টাকা আপনি পাবেন ভর্তুকি হিসাবে সেটা দেখতে চান, সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন বেনিফিটস রিসিভ ফ্রম গভর্নমেন্ট, তো এই অপশানে ক্লিক করে দেবেন, দিলেই কিন্তু পুরো ভর্তুকির লিস্টটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবার সরকারের তরফ থেকে এই মুহূর্তে কত টাকা আপনাদের ভর্তুকি দেওয়া হচ্ছে এখানে দেখতে পাবেন। যেমন ট্রানজ্যাকশানে দেখতে পাচ্ছেন কোন কোন মাসে দেওয়া রয়েছে। যদি এপ্রিল মাস দেখেন এখানে দেখুন সতেরোশো ষোলো টাকা, সাবসিডি সতেরোশো ষোলো টাকা। যেহেতু সম্পূর্ণ বিনামূল্যে রেশন দেওয়া হয় তাই পুরোটাই কিন্তু কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার উভয় মিলে কিন্তু ভর্তুকি দিয়ে থাকে। একইভাবে যদি আপনারা দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস দেখেন, দেখুন এখানে কিন্তু পনেরোশো চুয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা অলরেডি ভর্তুকি দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এক্ষেত্রে বুঝতেই পারছেন যে বর্তমানে ধরুন বিনামূল্যের এই রেশনগুলো বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে আপনার পরিবারে কটা রেশন কার্ড রয়েছে তার উপরে নির্ভর করে কিন্তু আপনি টাকা পাবেন। অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে প্রথম এই যে এপ্রিল মাসে এখানে সতেরোশো ষোলো টাকা রয়েছে, আর যদি ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ আমরা দেখি সেক্ষেত্রে পনেরোশো চুয়াল্লিশ হলো কেন? তো এই পরিবারের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, দুই তিনটে রেশন কার্ডে আধার কার্ডের লিঙ্ক নেই, সেই জন্যই এই সমস্ত রেশন কার্ডে রেশন বন্ধ রয়েছে, যার জন্য কিন্তু এই শেষের দিকে যে মাসগুলো দেখছেন এখানে কিন্তু টাকার পরিমাণটা একটু কমে গেছে। তো মূল যে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি, ভবিষ্যতে যদি বিনামূল্যে রেশন বন্ধ হয় এবং তার পরিবর্তে যদি টাকা দেওয়া হয় সেক্ষেত্রে আপনারা নিজেরাই কিন্তু চেক করে দেখে নিতে পারবেন যে সরকারের তরফ থেকে ভর্তুকির কত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা নিজেরাও চেক করে দেখে নিতে পারবেন যে বর্তমানে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের তরফ থেকে যদি কোনো ভর্তুকির টাকা দেওয়া হয় সেক্ষেত্রে কত টাকা করে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রেশনের পরিবর্তে ভবিষ্যতে পেতে পারেন। আর আপনাদেরকে জানিয়ে দিই, কেন্দ্রীয় সরকার যদি ভর্তুকির টাকা দেয় সেক্ষেত্রে রাজ্য সরকারও কিন্তু পিছিয়ে থাকবে না, রাজ্য সরকারের তরফ থেকেও দেওয়া হবে। অর্থাৎ রাজ্য সরকারের যে কার্ড এবং কেন্দ্রীয় সরকারের যে কার্ড রয়েছে রেশন কার্ড, সেই সমস্ত কার্ডেই কিন্তু আপনারা এই সুবিধা পেতে পারেন। তো বর্তমানে এই মুহূর্তে আপনাদের বাড়িতে কোন ধরনের রেশন কার্ড রয়েছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।